Welcome to Ali খেলাঘর। সকলকে সালাম ও ভালোবাসা জানিয়ে ছোট্ট ভিডিও শুরু করছি। আজকে এই ভাইয়েরা এসেছিল, ভাইয়েরা কী কী মাল নিয়েছে মালগুলো একটু দেখাও ভাইয়েরা, একটা একটা করে দেখাও। টি শার্টটা খোলো, টি শার্ট একটু উঁচু করো, উঁচু করো, উঁচু করো। টি শার্টটা নিয়েছিল, এই জার্সি নিয়েছিল ডিজিটাল প্রিন্টের দুটো জার্সি, হাফ প্যান্ট করে দেখাও, হাফ প্যান্ট। অ্যাম্বিশন, এই কোম্পানির অ্যাম্বিশনের নাম্বারিং প্যান্ট হবে, অ্যাম্বিশন কোম্পানির নাম্বারিং প্যান্ট। এবং সেলাস নিয়েছে অনেকগুলো। প্যান্টটা দেখাও, প্যান্টটা দেখাও। নাম্বারিং অ্যাম্বিশনের প্যান্ট নিউ নিউ চলে এসছে এই প্যান্ট। দাম কেমন হয়েছে?
দাম ভালো।
ভালো কম হয়েছে না বেশি হয়েছে?
হ্যাঁ, কম হয়েছে, কম হয়েছে, মালও ভালো।
আর সকলকে আসার জন্য একবার বলে দাও।
সকলে আসবে দোকানে, এসে মাল নিয়ে যাবে।
বলে আলি খেলাঘর স্বরুপ নগর।
আলি খেলাঘর স্বরুপ নগর।
একবার টাটা করে দাও।